রাত তখন প্রায় সাড়ে এগারোটা। কলকাতার মাঝের অন্ধকারের গলিটায় টিমটিমে লাইটটা কাঁপছিল, ভিজে হাওয়াও বইছিল, হয়তো বৃষ্টি নামবে। অর্ণব ধীরে ধীরে হাঁটছিল অফিস থেকে ফেরার পথে। সারাদিনের ক্লান্তি, মাথায় চাপ, চিন্তা, গত এক সপ্তাহ ধরে কে যেন তাকে ফলো করছে এমন একটা অনুভূতি হচ্ছিল। কখনো মেট্রোতে, কখনো চায়ের দোকানে, কখনো বাড়ির সামনে। চোখে পড়ার মতো কেউ নেই, কিন্তু অর্ণবের মন বলছিল কেউ আছে। সেই দিনও পেছন ফিরে তাকিয়ে দেখলাম খালি রাস্তা, শুধু দূরে একটু পুরনো কালো গাড়ি পার্ক করা। বাড়ি ফিরে দরজা বন্ধ করেই ফোনটা টেবিলে রাখলো। হঠাৎ ফোন বেজে উঠল, অপরিচিত নাম্বার। হ্যালো। দিক থেকে খুব হালকা কাঁপা কণ্ঠে একজন মহিলা বলল, অর্ণব, তুমি বাড়ি পৌঁছে গেছো তো? অর্ণব অবাক, কে আপনি? দিকটা এক চুপ মুহূর্ত চুপ, তারপর ধীরে বলল, আমাকে চিনবে না তুমি, কিন্তু আমি তোমাকে অনেক দিন ধরে দেখছি। অর্ণব গলা শুকিয়ে গেল। আপনি কে? কি চান? তুমি আজ রাস্তার পাশে যে গাড়িটা দেখেছিলে তার ভেতরে আমি ছিলাম। কণ্ঠটা ঠান্ডা। অর্ণবের বুকের ভেতরটা কেঁপে উঠল। সে চিৎকার করতে যাচ্ছিল, কিন্তু ফোনটা কেটে গেল। ডিসপ্লেতে নাম্বারটা দেখা গেল, প্লাস নাইন ওয়ানের পর সাতটা সংখ্যা, সম্পূর্ণ নয়। পরদিন সকালে অর্ণব অফিসে গিয়ে এই ঘটনা কাউকে বলেনি। ভেবেছিল হয়তো কেউ এটা প্র্যাঙ্ক করছে। কিন্তু দুপুরের দিকে সে আবারও একটা কল পেল। এইবার কোনো শব্দ নেই, শুধু একটা হালকা শ্বাসের শব্দ, যেন কেউ খুব কাছে দাঁড়িয়ে আছে। তারপর ফিসফিস করে একটা শব্দ, পেছনে তাকাও। অর্ণব সঙ্গে সঙ্গে ঘুরে তাকালো। অফিসের ওপেন স্পেসে শুধু সহকর্মীরা কাজ করছে, কেউ তাকিয়ে নেই। সেই রাতেই ঘরে বসে সে তার পুরনো ল্যাপটপ খুলে একটা নাম সার্চ করতে শুরু করলো, নিশা মুখার্জি। এমন একটা নাম মাথায় এসেছিল কেন জানে না, কিন্তু কয়েকদিন ধরে সামনে একটা মেয়েকে দেখছে, লাল শাড়ি, ভেজা চুল, চোখে ভয়। সার্চ রেজাল্টে এক নিউজ লিঙ্ক খুলল, দু হাজার উনিশ দু হাজার উনিশ সালে পার্ক স্ট্রিটে গাড়ি দুর্ঘটনায় এক তরুণী নিশা মুখার্জি নিহত, গাড়িটি পালিয়ে যায়। অর্ণবের হাত থেমে গেল, কারণ ওই নিউজ পেপারের ছবি দেখে সে হঠাৎ বুঝল ওই গাড়িটাই সেই কালো গাড়িটা যেটা প্রতিদিন দেখেছে। তারপর থেকেই সব কিছু যেন ঘুরে যেতে লাগলো। রাতে দরজায় টোকা পড়ল, জানালার পাশে ছায়া নড়ে, টেবিলে ফোন বাজে, একই নাম্বার, একই কণ্ঠ, অর্ণব, আমি ফিরে এসেছি।
অর্ণব এবার পাগলের মতো পুলিশকে জানাতে গেল, কিন্তু পুলিশ বলল, আপনার কল রেকর্ডে এই নাম্বারই নেই। মানে? আমি প্রতিদিন পাচ্ছি, কল লগে কোনো প্রমাণ নেই মিস্টার ঘোষ। অর্ণব চুপ, কিন্তু সে জানে সে হ্যালুসিনেট করছে না। সেদিন রাতে সে রেকর্ড মোডে ফোন রেখে ঘুমোলো। ভোরে শুনল রেকর্ডটা, একটা নারীর কণ্ঠ গুনগুন করছে, চলো না ফিরে যাই পার্ক স্ট্রিটের আলোয়। অর্ণব উঠে বসে মনে পড়ল দুর্ঘটনার দিন, সেই গাড়ি চালাচ্ছিল। হ্যাঁ, সেদিন মদ্যপ অবস্থায় গাড়ি চালাচ্ছিল। আবার হঠাৎ একটা মেয়েকে ধাক্কা মারে, ভয় পেয়ে সে পালিয়ে যায়। কাউকে কিছু জানায়নি। সে ভেবেছিল সময় সব ঢেকে দেবে, কিন্তু এখন যেন মৃত আত্মা ফিরে এসেছে। পরের সপ্তাহে সে অফিস না গিয়ে বাড়িতেই থাকলো। জানালার বাইরে মাঝে মাঝে একটা কালো গাড়ি দেখা যায়, আর ফোন আসে, অর্ণব দরজা খোলো। এক রাতে সে ভয়কে ছেড়ে দরজা খুলল। বাইরে কেউ নেই, কিন্তু মাটিতে একটা ভিজে লাল চুড়ি পড়ে আছে। সে কাঁপতে কাঁপতে সেটা তুলল। ঠান্ডা, ভেজা, যেন সদ্য বৃষ্টিতে ধোয়া। রাত তিনটায় আবার ফোন এলো, শেষ কল, অর্ণব, আজ রাতেই শেষ হবে। অর্ণব দরজা বন্ধ করলো, কিন্তু মনে হচ্ছিল কেউ ভেতরে ঢুকে গেছে। আলো নিভে গেল, তারপর শোনা গেল হালকা পায়ের আওয়াজ। সে ঘুরে তাকালো, এক মেয়ের ছায়া দরজার পাশে দাঁড়িয়ে। মুখ দেখা যাচ্ছে না, কিন্তু ভেজা চুল ঝুলছে। নিশা? ছায়াটা ধীরে ধীরে বলল, তুমি আমাকে ফেলে গেলে, আমি এখন তোমাকে নিয়ে যাব। এক ঝলকে সব নিভে গেল। পরের দিন সকালে পুলিশ তার ফ্ল্যাটের দরজা ভেঙে ঢোকে। অর্ণবের দেহ মেঝেতে পড়ে আছে, মুখে আতঙ্ক জমে আছে। কোনো আঘাতের দাগ নেই, কিন্তু তার ডান হাতে একটা লাল ভাঙা চুড়ির টুকরো ধরা। ফোনটা পাশে পড়ে, স্ক্রিনে লেখা, কল শেষ, নিশা মুখার্জি, তিনটে তিন এম। কিন্তু পুলিশ কল লগ চেক করেই দেখে সেই নামে কোনো নাম্বারই নেই।